নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই মুহূর্তে ISL-এ সুপার সিক্সে ছটা টিমের নাম কিন্তু জানা গেছে। কোয়ার্টার ফাইনালে কে কার প্রতিপক্ষ হতে চলেছে এবং সেই প্রতিপক্ষ কতটা টিকবে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছো এই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করোনি, কিসের এত ওয়েটস করছো? সাবস্ক্রাইব করে এই চ্যানেলটিকে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো যে কথা তোমাদের বলছিলাম যে ISL-এ প্রথম ছটি দল হচ্ছে অবশ্যই মোহনবাগান চ্যাম্পিয়ন দল, তারপরে রানার্স গোয়া এফসি, 3 নম্বরে উঠে এসেছে গোয়া, 4 নম্বরে নর্থ ইস্ট, 5 নম্বরে জামশেদপুর এবং 6 নম্বরে হচ্ছে মুম্বাই এফসি। এই ছটা দলকে নিয়ে মূল পর্বে খেলা অনুষ্ঠিত হবে। তো এখানে কার সাথে কার খেলা, অর্থাৎ কোয়ার্টার ফাইনালে কোন দল কোন দলের মুখোমুখি হতে চলেছে তার কিন্তু একটা ফরম্যাট ISL করতে 3-এর সাথে 6-এর খেলা হবে এবং 4-5-এর মধ্যে খেলা হবে। সেক্ষেত্রে হচ্ছে নর্থ ইস্টের সঙ্গে জামশেদপুর এফসি। তাহলে জামশেদপুর এফসি এবং নর্থ ইস্টের মধ্যে এই কোয়ার্টার ফাইনালে যে দল জিতবে সেই দল কিন্তু সেমিফাইনালে মোহনবাগানের মুখোমুখি হতে চলেছে। আর গোয়া মুখোমুখি হতে চলেছে বেঙ্গালুরু এফসি এবং মুম্বাইয়ের মধ্যে যে দল জিতবে সেই দল কিন্তু সেমিফাইনালে গোয়া এফসির মুখোমুখি হতে চলেছে। এবার গোয়ার মুখোমুখি হওয়া আর মোহনবাগানের মুখোমুখি হওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে, যেটা কোনো দলই কাছেই কিন্তু কাঙ্ক্ষিত নয় যে ফাইনালের আগে মোহনবাগানের মুখোমুখি হবে। সেক্ষেত্রে জামশেদপুর এবং নর্থ ইস্ট এই দুটো দলের মধ্যে যে দল জিতবে সেই দলকেই কিন্তু মোহনবাগানের মুখোমুখি হতে হবে সেমিফাইনালে। এখানে একটা আশার আলো নর্থ ইস্ট কিন্তু দেখতে পাচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে এই, দেখো, যদি নর্থ ইস্ট এই ম্যাচে সেমিফাইনালে জামশেদপুর এফসিকে হারিয়ে দেয় তাহলে সেমিফাইনালে তারা মোহনবাগানের মুখোমুখি হবে। কিন্তু জামশেদপুর যদি নর্থ ইস্টকে হারিয়ে দেয় তাহলে তো জামশেদপুর মোহনবাগানের মুখোমুখি হবে। বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে এইখানে যে এই জামশেদপুর যদি হেরে যায় নর্থ ইস্টের কাছে তাহলে সেমিফাইনালেই মোহনবাগানের মুখোমুখি হতে হবে নর্থ ইস্টকে। নর্থ ইস্ট কিন্তু এরকম পরিস্থিতিতে পড়তে চায় না, কিন্তু সূচি অনুযায়ী তাকে পড়তেই হবে। একটা আশার আলো কিন্তু এখানে নর্থ ইস্ট দেখতে পাচ্ছি। সেটা কি? সেটা হচ্ছে গত যে ম্যাচটা হয়েছিল নর্থ ইস্টের সঙ্গে কেরালা ব্লাস্টার্স, সেই ম্যাচে কেরালা কিন্তু একজন বিদেশি খেলিয়েছিল। কিন্তু এখানে হচ্ছে সেই গল্প, সেই বিদেশি যে দেশে লিগ খেলতো বা যেখানকার টুর্নামেন্ট খেলতো সেখানে একটা সাসপেনশনের মধ্যে ছিল, অর্থাৎ সে সাসপেন্ডেড প্লেয়ার ছিল। এই কথাটা কিন্তু হয় কেরালা ব্লাস্টার্স জানতো না, বা জেনেও হয়তো চেপে গিয়েছে, হয়তো প্লেয়ার তাকে জানায়নি। যে কোনো কারণেই হোক, কোনো একজন সাসপেনশন হওয়া প্লেয়ারকে কোনো টুর্নামেন্টে খেলানো যাবে না, এটাই হচ্ছে ফিফার নিয়ম। এবং এই জায়গাটাই হিট করেছে নর্থ ইস্ট। তারা কমপ্লেন করেছে যে ওই ম্যাচে একজন সাসপেনশন হওয়া প্লেয়ারকে খেলিয়ে কিন্তু কেরালা ব্লাস্টার্স ওই ম্যাচ ড্র করেছে। এবং এটা যদি প্রুভ হয়, এটা যদি প্রমাণিত হয় যে প্লেয়ারটি সাসপেনশন ছিল, তাহলে ফিফার নিয়ম অনুযায়ী ওই ম্যাচে 3 পয়েন্ট বিপক্ষকে দিতে হবে এবং 3 গোলে তাকে বিজয়ী করতে হবে, অর্থাৎ 3 গোলে কিন্তু কেরালা ওই ম্যাচে হারবে, এটি হচ্ছে নিয়ম। আর তাই যদি হয় তাহলে কিন্তু বেঙ্গালুরু কিন্তু 3 থেকে নেমে আসবে 4-এ এবং নর্থ ইস্ট কিন্তু 4 থেকে উঠে যাবে 3-এ। সেক্ষেত্রে নর্থ ইস্টকে কিন্তু আর মোহনবাগানের মুখোমুখি হতে হবে না সেমিফাইনালে, বুঝতেই পারছো? তখন নর্থ ইস্ট খেলবে মুম্বাই এফসির সাথে কোয়ার্টার ফাইনাল, সেখান থেকে জিতে তারা গোয়ার মুখোমুখি হবে। আর এদিকে বেঙ্গালুরু এফসি খেলবে জামশেদপুর এফসির সঙ্গে এবং সেই ম্যাচ জিতে তাকে মোহনবাগানের মুখোমুখি হতে হবে। তো এই জায়গাটাই হচ্ছে চমক, যেটা পরিবর্তন হতে পারে। ISL এই সূচি কিন্তু পরিবর্তন হতে পারে। এখনও প্রায় এক মাস দেরি মূল পর্বে খেলা হতে। এই সময়ের মধ্যে নানা রকম বিচার বা ধরো ফিফার সিদ্ধান্ত হয়তো নর্থ ইস্টের পক্ষে যেতে পারে, আর নর্থ ইস্টের পক্ষে গেলে কিন্তু সূচি চেঞ্জ হয়ে যাবে এবং নর্থ ইস্টের পক্ষে কিন্তু একটা যথেষ্ট আশার আলো যে তাদের সেমিফাইনালে মোহনবাগানের মতো এরকম সুপার ওয়েটি দলের বিরুদ্ধে তাদের খেলতে হবে না অন্ততপক্ষে ফাইনালের আগে। তো এই গেল ISL এর ক্রিয়াসূচি কী হচ্ছে সেটা নিয়ে। তো এটাও কিন্তু নির্ধারিত নয় যে সেমিফাইনাল কে কার সঙ্গে খেলছে। এখন পর্যন্ত যেটা আছে সেটা হচ্ছে নর্থ ইস্ট খেলবে জামশেদপুরের বিরুদ্ধে আর বেঙ্গালুরু খেলবে মুম্বাই এফসির বিরুদ্ধে। যদি এরকম সাসপেনশনটা চলে আসে এবং ফিফা থেকে যদি সিদ্ধান্ত না হয় না ম্যাচটা কেরালা ব্লাস্টার্স 3-0 গোলে হারবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু নর্থ ইস্ট আবার ওই জায়গায় ফিরে আসবে, অর্থাৎ মোহনবাগানের মুখোমুখি তাদের হতে হবে না। এবার আসা যাক সুপার কাপ নিয়ে। সুপার কাপ কীরকম হতে চলেছে? 16টা দলকে নিয়ে সুপার কাপ হবে, একদম নক আউট পর্যায়ে, প্রথম থেকে নক আউট। 16টা দল, প্রথম 8টা ম্যাচ হবে, নক আউট করে 8টা থেকে 16টা থেকে 8টা টিম উঠবে। সে 8টা টিমের মধ্যে আবার কোয়ার্টার ফাইনাল হবে, সেখানে 4টে টিম উঠবে, 4টে টিমের মধ্যে সেমিফাইনাল হবে, দুটো টিম উঠবে ফাইনালে এবং তাদের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এরকমভাবে মোটামুটি এক সপ্তাহের মধ্যে খেলাটা শেষ হবে, এটাই আশা করা যায়, বা এরকমই একটা ক্রিয়াসূচি করা হয়েছে। অর্থাৎ এই সুপার কাপে কোনো রকম লিগ, কোনো রকম গ্রুপ লিগের কোনো খেলার কোনো ব্যবস্থা কিন্তু নেই। টোটালি এন্টার করার পর I league এবং ISL থেকে মোট 16টা টিমকে নিয়ে এই টুর্নামেন্ট করা হয়েছে, যেখানে ISL থেকে 13টা টিম থাকবে এবং I league থেকে তিনটে টিম থাকবে। তবে একটা কথা আছে, I লিগে এই বছর যারা চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু ISL-এ উঠে আসবে। সুতরাং ISL-এ বলতে গেলে 14 টিম আর I লিগে বাকি দুটো টিম, অর্থাৎ এবছরের I লিগে প্রথম তিনটে দল এবং ISL-এ 13টা দল এবং 16টা দলকে নিয়ে হবে সুপার কাপ। তো এইভাবে খেলা অনুষ্ঠিত হবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।